Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। কি বলবো, সকালে উঠে শরীরটা এত খারাপ লাগছে, প্রচণ্ড মাথা ব্যথা করছে আর কেমন যেন লাগছে শরীরটা। তো ওষুধ দিয়ে শুরু করতে হবে সকাল সকাল। ওষুধ নিয়ে নিয়েছি, একটা ওষুধ খেয়ে নেব। বাবানেরও স্নান হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। রান্না মোটামুটি হয়ে গেছে। কি রান্না হলো চলো, ওষুধ খেতে হবে, নাহলে আর ডিউটি গিয়ে থাকতে পারবো না। তোমাদের দাদাভাই চলো আমাকে একটা ওষুধ দিয়ে যাও, ভালো লাগছে না শরীরটা। চাল কুমড়ো দিয়ে ডাল হয়েছে, পাঁপড় ভাজি হয়েছে, আর এখানে চাল কুমড়া ভাজা হচ্ছে। এই হলো রান্না। বাবানের স্নান হয়ে গেছে, চলো ভাতটা বেড়ে নেই আর আমিও রেডি হয়ে নেই। প্রচণ্ড মাথা ব্যথা করছে, তো কী করে ডিউটি করবো ওটাই ভাবছি। তো হতে থাক, তো চলো ওষুধটা খেয়ে নিই আর রেডি হয়ে নিই, এখন আর সময় নেই, পরে কথা হচ্ছে। আর কালকে রাতে যা ঝড় বৃষ্টি হয়েছে, এখন আবার দেখো রোদ উঠছে। জানি না আজকে সারাটা দিন আমার কেমন যাবে, সেটা খারাপ লাগছে প্রচণ্ড। হ্যালো গাইস, তো লাঞ্চে চলে এলাম। প্রচণ্ড গরম লাগছে, আর গরমকে ঠান্ডা করার জন্য ফাইনালি আজকে চলে এলো একটা স্ট্যান্ড ফ্যান। উপায় নেই, এই গরমটা কতগুলো টাকা খসিয়ে নিল দেখলে। এটা এখন ওপেনিং হচ্ছে আমাদের ফ্যানটা। তোমাদের দাদাভাই ওপেনিং করছে ফ্যানটা। দেখো এটা নিয়ে এলো আমাদের। আর গরমে থাকতে পারছি না গো, ঘুমোতে পারছি না রাতে, কি করবো বলো, উপায় নেই, সেই কারণেই আনা হলো। তো চলো এটাকে একটু লাগিয়ে গিয়ে হাওয়া খেয়ে নেই। এখনই এলাম ঘরে, আর ফ্যানটাও নিয়ে এলো। তো ভাবলাম একটু, বললাম সেট কর ফ্যানটা, একটু হাওয়া খেয়ে নেই, কাজগুলো চলো করে নেই। হ্যাঁ
ওয়াশারটা কই
তো চলো কাজগুলো করি, দেখি কেমন হাওয়া লাগে।
একটা ওয়াশার দিচ্ছে।
তো স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমাকে বেরিয়ে যেতে হবে। তো চলো রেডি হয়ে নেই। তোমাদের দাদাভাই অলরেডি চলে গেছে। তো ফাইনালি ফ্যানটা এলো। বাবা আজকে এসে খুব খুশি হবে, গরমে ছেলেটাও ক্লান্ত হয়ে যায় গো। ঠিক আছে তো রাখি, ডিউটি থেকে আসি। আর আজকে আমার সকাল থেকেই মাথাটা ব্যথা, মাথা ব্যথা ইচ্ছেই করছিল না সকালে ডিউটি যেতে। চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ খুব খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। তো চলো এখন রাখি, রেডি হয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ডিউটি থেকে, অনেকক্ষণ হলো, তো এক ঘন্টার কাছাকাছি হয়ে গেল। এসে কাজগুলো করে নিলাম, সন্ধ্যা দিয়ে নিলাম, এখন চা করে নিয়েছি, এখন চা খাবো। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, এখন আসেনি। বাবান আর আমার চাটা নিয়ে নিয়েছি। এখানে চিপস ওপেনিং হচ্ছে, তখন চিপস না কুরকুরে, কুরকুরে এগুলো। তো চলো চাটা খেয়ে নিই। বাবান আর আমার চাটা নিয়েছি, আরেকজনের চাটা ছেঁকে ঢেকে রেখে এলাম। আসে খাবে না আসে না, ফোন করলাম তাও আসবে না, তো কী করবো বলো।
নিয়ে নিয়েছি চা আর কুরকুরে, তো চলো খেয়ে নেই। মুড়ি খাবি? বিস্কুট এটা দিয়ে খাবি? তো চলো খেয়ে নেই, পরে কথা হচ্ছে। আর আজকে সারাটা দিন আমার মাথা ব্যথা, এখনও মাথা ব্যথা কমেনি, মানে মাথা দিয়ে গরম ভাব বেরোচ্ছে। চা খাওয়া হয়ে গেল। আর দেখো খুব জোরে বৃষ্টি নেমেছে, আলু সেদ্ধ আর ভাত, ডিম সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। তো চলো একটু সবজি কেটে নেই, জানি না রান্না হবে কি না, খুব জোরে বৃষ্টি নেমেছে। যদি রান্না হয় তো হবে, না আলু সেদ্ধ ভাতই খেতে হবে। আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ পটল কেটে নিয়েছি, পটলটা পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এর পাশ থেকে মাঝখানেও কেটে কেটে নিয়েছি। তো সবগুলো পটল এরকম করেই কাটা আছে। তো লবণ হলুদ একটু মাখিয়ে নিচ্ছি, এখন এগুলোকে তেলে ছেড়ে দেবো। চলো এগুলোকে ভেজে নামিয়ে নেব। তো চলো এগুলোকে ভেজে নেই, আর এটা ভাজা হতে হতে মশলাটা করে নেই। চলো পটলগুলো ভাজা হয়ে গেছে, তো চলো নামিয়ে নেই। একটু কালো জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে দেব। চলো মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে দিয়েছি, একদম হালকা আছে, ভেজে নিচ্ছি মশলাটাকে। এর মধ্যে চলো পটলগুলোকে আবার ছেড়ে দেই। তো চলো একটু জল দিয়ে দেবো।
একটু পরে নামিয়ে নেব। পটলটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নেই। পটলটা নামিয়ে নিয়েছি, একটু বাঁধাকপির পকোড়া করে নিলাম। তো ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, ডিমটা এবার ছুলে নেব। তো চলো বড়াটা হতে থাক, আর আমি ডিমটাকে ছুলে নেই পটাপট। আলু সেদ্ধটা মাখতে হবে, তো এই দিয়েই হবে আজকে আমাদের রাতের খাবার। আলু সেদ্ধটা মাখা হয়ে গেছে, ডিমটাও ছুলে নিয়েছি, আর বড়াগুলোও হয়ে গেছে। তো রান্না কমপ্লিট, চলো এবার ভাতটা বেড়ে নে।
সেই খাওয়া হবে।
সেই খাওয়া হবে তোর প্রিয় প্রিয় সব খাবার, মাছের থেকেও তুই এগুলো ভালো খাস।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো এবার ভাতটা বেড়ে নিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেছে আর ভিডিওগুলো করা হয়ে গেল। আজকেও ভেবেছিলাম আমি এলবিতে আসতে পারবো না, বাট আসতে পারলাম, ভালো লাগলো। সবার সাথে কথা হলো। কালকে এলবিতে আসিনি বলে রামভাই সে রাগ করছিল। দেখো তো এত বৃষ্টি, ঝড় বৃষ্টির মধ্যে কি এলবিতে আসা যায় বলো? আর তোমাদের দাদাভাই দেখো আমাকে এখন একটা চকলেট খেতে দিল। চকলেট খেতে আমি যদিও বেশি একটা পছন্দ করি না, আমি চকলেট খেতে দিল। আরেকটা দিয়েছিল, সেটা বাবা নিয়ে নিল। এটা খাবি? তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যা গরম পড়েছে আর যা ঝড় বৃষ্টি হচ্ছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাই অভিক মিত্র ব্লগস ভিডিওগুলো দেখবে, এ এস মিত্র অফিসিয়াল সে ভিডিওগুলো দেখবে, শর্ট সেগুলো। সবাই ফেসবুকে সুস্মিতা মিত্র দিয়ে আছি, সেটা একটু সবাই ফলো করো। আর ইনস্টাতে আছি সুস্মিতা মিত্র দিয়ে, কোথায় কোথায় পেজ আছে সব বলে দিলাম। সবাই কিন্তু ভিডিওগুলো দেখো, সবাই কমেন্ট শেয়ার লাইক করো। টাটা বলবো, সবাই ভালো থেকো।